তাড়াতাড়ি কর, ক্ষুধা লাগছে অনেক। কি ব্যাপার? বিসমিল্লাহ। কি জিনিস রে ভাই, ওরে ঝাল রে, মারাত্মক ঝাল দে, পানি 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 পানি। ডাল দেখি একটু সরিষা দিয়ে খাই। হম, শক্ত তাই না? চট্টগ্রামের ঐতিহ্য। হ্যাঁ, ওরে খাইছে হান্ডি মাটন। বিষাদ
জি ভাই।
কলজা খাবো?
সরিষা।
ধর বেটা, সরিষা বেগুন, এটা হচ্ছে ছানা।
ও।
ভাই ভাই আমার নানু খাওয়াই তো, আমি ভিতর থেকে নিলাম, উপরেগুলো যেহেতু সাজানো আছে সাজানো থাক। দেখেন অদ্ভুত জিনিস, এটা হচ্ছে পানের আইসক্রিম। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। এই মুহূর্তে আমরা কোথায়? আমরা আছি পালংকিতে, Cox's Bazar পালংকি। ইনানি পর্যন্ত কিন্তু যাই নাই। ডলফিন মোড়, ডলফিন মোড়ে এই যে দেখেন বেস্ট ওয়েস্টার্ন, বেস্ট ওয়েস্টার্নের ঠিক অপোজিটে পালংকি চলে আসছে। কিন্তু এইটা কি? Handi beef, handi mutton, mutton. আচ্ছা আচ্ছা, ভিতরে চলো আগে দেখি। একটু লেট হয়ে গেছে, বাট নো ইস্যু, সবসময় খাবার পাওয়া যায়। ঢুকতে হবে কিন্তু এই তাজদার রেস্টুরেন্টের মধ্যে দিয়ে, দুটো একই রেস্টুরেন্ট। ওয়ালাইকুম আসসালাম। আজকে আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
এই হচ্ছে পালঙ্কির এন্ট্রেন্স। দিশা গিয়া গেটটা খোল, দৌড় দে, তাড়াতাড়ি কর, ক্ষুধা লাগছে অনেক। কি ব্যাপার? এই এখন বাজে হচ্ছে গিয়ে পাঁচটা, এখনো তো ভালো ভিড়, বেশ বড় কিন্তু। এটা বসবো না, এটা বসবো। এটা মেনু নাকি বিয়ের কার্ড আমি দেখে বুঝতেছি না। দেখেন, দেখে মনে হচ্ছে কোনো একটা বিয়ের কার্ড, কিন্তু এটা আসলে মেনু। এই যে মেনু, ভাজা পোড়া, বাঙালির অনিবার্য, ভর্তা ভালোবাসা। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে সূচিপত্র। ভাজা পোড়া, ভাজা পোড়ার মধ্যে অবশ্যই হারানো সুর, অর্থাৎ কুমড়ো ফুল ভাজা, পথের পাঁচালি, কলার মোচার চপ এটা হবে, এইটা একটা দেন। এছাড়াও আরও অনেক কিছু আছে। এইখান থেকে আমার মনে হয় মুচমুচে আলু ভাজাটা দেন। আলু আমার আলু ওগো, আলুই জীবন ভরা। হ্যাঁ, বাঙালির অনিবার্য চিনি গুঁড়া চালের ভাত, চিনি গুঁড়া চালের ভাত দেন। একদিন খেলে কি হয়, আসলে একদিন খেলে কিছু হয় না। এরপরে আমরা নিব হচ্ছে গিয়ে এখান থেকে মোহিনী মসুর ভর্তা ভালোবাসা। ভর্তা ভালোবাসায় আপনার ভর্তার একটা প্লাটার ছিল না? আছে, তাহলে ওই প্লাটারটাই দেন। তারপরে ইলিশ, ইলিশের ভর্তা একটা দিয়েন। সবজি, সবজি কি খাবো? সবজি কি কিছু খাবো? সবজি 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 না, সবজি বাদ দেই আজকে। মাছে ভাতে বাঙালি, এখানে অনেক কিছু আছে দেখেন। রূপসাগরে ডুব, কাকড়া কিচ্ছা, সিঙ্গাপুরি মেম, লেজি লইট্টা, লেজি লইট্টা দেন, লইট্টা ভাজা, হ্যাঁ লইট্যা ফ্রাই, অবশ্যই লইট্যা ফ্রাই। যদি কক্সবাজারে আইসা যদি লইট্যা ফ্রাই না খাই তাহলে কি খাইলাম? একটা ডাব চিংড়ি নেই? একটা ডাব চিংড়ি দেন। ডাব চিংড়ি এখানে কত? আটশো পঞ্চাশ। চিতল মাছের কোফতা, এটা আমার আজকে আসতে আসতেই খাইতে ইচ্ছা করতেছিল। আমি বলতেছিলাম যে চিতল মাছের মুইঠা বা কোফতা এগুলা খাওয়া লাগবে, তো এখানে আছে অতল জলের চিতল। ইলিশ পাতুরি, ইলিশ পাতুরি একটা দেন।
আরে এটা কে?
ওয়ালাইকুম আসসালাম। আরে রূপক ভাই বসেন।
fahim bhai কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনি এই জায়গায়?
আমি এদিকে যে আপনাদের কষ্ট হয় ইনানি যেতে, এই জন্য এখানে নতুন একটা খুলে ফেললাম।
ওইটা বন্ধ করে দিচ্ছেন?
না না, ওটা আছে, ওটা আছে,
আচ্ছা, ওইটাও আছে এইটাও আছে।
ওটাও আছে। আর আপনাদের কষ্ট হয় দেখে এই জন্য নতুন একটা এখানে খুলেছি।
তাহলে কক্সবাজার এখন পালঙ্কি দুইটা, কিন্তু রূপক একটা।
জি, রূপক একটা। কখন আসলেন?
ভালো আছেন না? আসছি এই ধরেন ঘন্টা দেড়েক হয়েছে কক্সবাজারে ঢুকছি। আইসাই আসার পথে এই মানে আমি ওরে বলতেছি যে পালঙ্কিতে খাইতে ইচ্ছা করতেছে, কিন্তু অত দূর যাবো কেমনে? ও আমারে বলতেছে যে ওই যে দেখেন পালঙ্কি। তাইলে
আলহামদুলিল্লাহ, একটা ফোন দিতেন আমাকে।
মনে ছিল না আসলে।
আচ্ছা বসেন।
আচ্ছা, অর্ডার করতেছি ভাই, দেখতেছি নতুন মেনু করছেন, ভালো হয়েছে।
আর অর্ডার করছেন? জি। গরম লাগতেছে মনে হয়, ঘামতেছেন।
ইটিশ পিটিশ ইলিশ, হ্যাঁ গরম লাগতেছে কিন্তু এখনো।
আইসক্রিম খাবেন? আমাদের পান আইসক্রিম আছে নতুন।
পান আইসক্রিম, পান আইসক্রিম বলতে মানে পানের মধ্যে আইসক্রিমটা থাকে।
জি, পান দিয়ে বানানো, পান ব্লেন্ড করে ওটা দিয়ে আইসক্রিম বানানো।
ও পান পাতা দিয়ে আইসক্রিম বানাবো, অবশ্যই খাবো। আছে মেনুতে?
জি জি আছে।
আচ্ছা, এই ভদ্রলোককে তো অবশ্যই আপনারা চেনেন যারা পালঙ্কির ফ্যান বা পালঙ্কিতে যারা রেগুলার আসা যাওয়া করেন। আমি রেগুলার আসতে যাইতে পরিচয় হয়ে গেছে। রূপক ভাই আমার মতোই পেটুক মানুষ এবং আসলে খুব খাওয়া দাওয়া নিয়ে আলাপ আলোচনা হয়। এই যে পান সুপারির আইসক্রিম, ব্যবহারে বংশের পরিচয়।
পান সুগার আইসক্রিম, ব্যবহারে বংশের পরিচয়
আজকে আমরা ব্যবহারে বংশের পরিচয় দিয়েই যাব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই, তাহলে আমি একটু, হ্যাঁ আপনার অবস্থা খুবই খারাপ, আপনি কি কিচেনে ছিলেন
বসেন তাহলে। আই স্যার কি অর্ডার দিয়ে আমাকে বলো। কিচেনের সামনে সার্ভিস দিতে দিতে এই অবস্থা।
তাই না?
জি,
আচ্ছা, হান্ডি মাটন দেখলাম বাইরে, ওটা কত করে?
ওটা নতুন চালু করছি এখন, আসলে মেনুতে অন্তর্ভুক্ত এখনো করি নাই।
এমনি প্রাইস কত ওটা?
হান্ডি মাটনের প্রাইস ভাইয়া পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা। আমরা তাহলে একটা হান্ডি মাটন অর্ডার করলাম, ঠিক আছে?
ঠিক আছে, thank you.
ওকে, তাহলে আপনি, হ্যাঁ ঠিক আছে ইনশাল্লাহ।
বসেন তাহলে। Thank you, বসেন।
ওকে ওকে ভাই, আপনি ইলিশ পাতুরি তো দিচ্ছেন, এর সাথে কাচকি পাতুরি, চিংড়ি পাতুরি, আচারি মুরগি পাতুরি, ছানা কাসুন্দি পাতুরি, ছানা দিয়ে করেন?
হ্যাঁ, ছানা দিয়ে করো।
ভেটকি পাতুরিও আছে, লেবুতে সুবাসিত ভেটকি মালাই পাতুরি, অনেক কিছু আছে। আচ্ছা, আমরা ছানার পাতুরিটা একটু আজকে ট্রাই করি। এটা আমরা কলকাতায় ট্রাই করছিলাম মনে হয়, ছানার পাতুরি। হ্যাঁ, ইলিশ পাতুরি একটা নেই, ছানার পাতুরি একটা নেই, ঠিক আছে।
ছানার পাতুরি। কলিজা খেতে ইচ্ছে
কালাভুনা, কালাভুনা ভাই, কালাভুনা একটা, রেড মিট নিষেধ, ঠিক আছে? হ্যাঁ, কালাভুনা। এই যে দেখেন, রেড মিট নিষেধ, গরুর কালাভুনা। মানে আপনার যেহেতু রেড মিট নিষেধ, তাহলে আপনি কালো ভুনা খান, অসুবিধা নাই, লাল ভুনা বাদ দেন, এরকম আর কি।
ভাই, কলিজা আছে
কলিজা, কলিজা তো এখানে দেখতেছি না। কলিজা, কলিজা কই পাইলি তুই? কলিজা
না, জিজ্ঞেস করলাম যে কলিজা আছে নাকি।
আছে? কলিজা মেনুতে আছে? মেনুতে নাই, এমনিতে কলিজা আছে। ঠিক আছে ভাই, এগুলোই অর্ডার নেন, নিয়ে আসেন। তারপরে যদি আরও কিছু লাগে,
ও ঘোড়ার ডিম খাবো।
আচ্ছা একটা ঘোড়ার ডিম দিয়েন, আর অবশ্যই যেটা দিবেন, যেটা খাওয়ার কথা আমার পাকিস্তান থেকে মানে ইচ্ছা করতেছে খাইতে, সেটা হচ্ছে আপনার ওই জিলাপি আছে, আছে।
অবশ্যই স্যার।
তাইলে এখানে আসলে আপনারা কি কি খাইতে পারেন দেখেন, এখানে ভাজা পোড়া আছে, এখানে বাঙালির অনিবার্য অর্থাৎ ডাল ভাত লুচি হ্যান ত্যান এগুলো আছে, ভর্তা আছে, সবজি আছে, মাছ আছে, বিভিন্ন ধরনের পাতুরি আছে, বিভিন্ন ধরনের মাংস আছে, জন্ম থেকে জ্বলছে এটা হচ্ছে কাবাব, কাবাব আছে অনেক, দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে ইন্ডিয়ান ক্লাসিক ইন্ডিয়ান কিছু আইটেম আছে, আমি চিনি গো চিনি তোমারে ওগো বিদেশিনী, এখানে এটা হচ্ছে কন্টিনেন্টাল ফুড, এগুলোও আছে। চীনা অচেনা, এই চীনা অচেনা হচ্ছে গিয়ে চাইনিজ এবং থাই আইটেম, আর একই অঙ্গে এত রূপ, এগুলো হচ্ছে থালি, থালিও আছে।
চাইনিজ।
ছুটির ফাঁদে হচ্ছে মিষ্টান্ন অর্থাৎ ডেজার্ট, আর অবশেষে হচ্ছে গিয়ে চা পান কফি। হ্যাঁ, তো অদ্ভুত লাগলো যে পানের আইসক্রিম, এই জিনিসটা আমি কখনো খাইও নাই, কখনো শুনিও নাই। এই যে খাবার চলে আসছে একেবারে। আচ্ছা ভাই, একটা জিনিস বলতে ভুলে গেছিলাম, চিংড়ির পাকোড়া আছে না আপনাদের?
হ্যাঁ স্যার, চিংড়ির পাকোড়া।
একটা একটা চিংড়ির পাকোড়া দিয়েন। বিসমিল্লাহ। লইট্যা ফ্রাই আরেকটা।
Okay
টেবিল ভর্তি করে ফেলাইছি, ঠিক আছে। পালঙ্কিতে আসলে আমরা এগুলা ছাড়াও আরও অনেক জিনিস নেই সাধারণত, ওই যে আপনার কি বলো ওইটারে, কক্সবাজারের টারজান, ঠিক আছে, মানে ওই যে ইয়ে পাহাড়ি মুরগি, কিন্তু ওইটা এবার নিই নাই। এবার আমরা কলিজা ভুনা নিছি। কলিজার প্রাইস হচ্ছে গিয়ে চারশো আশি টাকা। পালঙ্কি হচ্ছে গিয়ে যাদের পছন্দ এদেরকে আসলে কিছু বলার নাই আমার, কিন্তু আপনারা যারা এখনও পালঙ্কিতে খাওয়া দাওয়া করেন নাই তাদেরকে আমি বলবো যে আপনারা কক্সবাজার আসলে এখন থেকে আর ইনানি পর্যন্ত আপনাদের যাওয়া লাগবে না। এখান থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে, ওইখানে চাঁদের গাড়িতে করে যারা যাইতো বা পার্সোনাল গাড়ি নিয়ে যারা আসতো বা অটোতে করেও হয়তো যাওয়া যায়, অটো সিএনজি এগুলাতে করে, কিন্তু একটা ভালো সময়ের ব্যাপার এবং একটু খরচাপাতিও আছে ওই পর্যন্ত যাওয়া আসা। তো সেক্ষেত্রে অনেকেই এরকম হয় না, কক্সবাজারে একদিন বা দুই দিনের জন্য আসছেন, ইনানি টিনানি যাওয়ার সুযোগ নাই, কিন্তু পালঙ্কিতে খাইতে ইচ্ছা করে। তো এইটা হচ্ছে গিয়ে আপনার এখন চলে আসছে ডলফিন মোড়ে। ডলফিন মোড় থেকে একটু সামনে বেস্ট ওয়েস্টার্ন হেরিটেজ, তার ঠিক অপোজিটে পালঙ্কি লেখা দেখবেন, এইটা এর মধ্যে ঢুকবেন, ঢুকলেই আপনি ভিতর দিয়ে চলে আসবেন পালঙ্কিতে। সো কোনো ইস্যু নাই। আর আপনার যদি আপনার মনে হয় যে না আমি এখানে খাবো না, আমি আগেরটাই খাইতে চাই, তা আপনি আগেরটাই যাবেন, কোনো অসুবিধা নেই, সেম মেনু। ভাই আপনি জিলাপিটা বলছেন তো, ওইটা কিন্তু খাবারের শেষে। এটা হচ্ছে গিয়ে ঝুরঝুরি আলু ভাজা অথবা আলুর ঝুরি ভাজা, যাই বলেন। বিসমিল্লাহ। হুম, সাউন্ডটা শুনছেন? এটার সাথে একটু লইট্টা, আলহামদুলিল্লাহ। এক প্লেট লইট্টা কিন্তু আমরা খেয়ে ফেলছি ছবি তুলতে তুলতে। এটা সেকেন্ড প্লেট। কুমড়ো ফুল। হুম, আচ্ছা এইটা হচ্ছে গিয়ে আমি চিংড়ি পাকোড়া বলছিলাম, ডাঁটা শাক দিয়ে চিংড়ি পাকোড়া, ঠিক আছে। এই যে দেখেন ছোট চিংড়ি আছে, সাথে ডাঁটা শাক আছে, গাজরও আছে। হুম, ও এ কি জিনিস রে ভাই। হুম, মারাত্মক। এইরকম চিংড়ি পাকোড়া আমি কখনো খাইনি। এইটা এখন বাংলাদেশের মধ্যে প্রথম থাকবে চিংড়ি পাকোড়ার লিস্টে ইনশাল্লাহ। হুম, এটা কি ভর্তা?
শুটকি ভর্তা।
শুটকি ভর্তা নাকি ইলিশ ভর্তা? ভাই আপনি জানেন না বোধহয়, এটা আমার কাছে শুটকি ভর্তা মনে হচ্ছে না, হইতেও পারে। আমার কাছে লাগতেছে এটা ইলিশ মাছ ভর্তা। আমি তো একটা ইলিশ মাছ ভর্তা অর্ডার করছিলাম।
হ্যাঁ, ওটাই তাহলে ইলিশ ভর্তা।
ইয়েস, এটাই ইলিশ মাছ ভর্তা।
ইলিশ মাছের লেজ না ইলিশ ভর্তা?
ওই লেজ দেখার যাই দেখ, ইলিশ যে তা কনফার্ম। এবং জিনিসটা খাইতেও কিন্তু মাওয়াঘাটের মতোই হচ্ছে। ধনিয়া পাতা দিছে, শুকনা মরিচ, কাঁচা পেঁয়াজ আর মাছটা ভাজা। তুই ইলিশ মাছ ভর্তা নিবি? ডাল ভর্তা নিবি?
ডাল।
নে ডাল ভর্তা নে আগা, আর ইলিশ মাছ ভর্তা নে। এবার আমাদের মিশনটা হচ্ছে গিয়ে দিশাদের ওজন কিভাবে বাড়ানো যায়, ঠিক আছে?
তো এমনিতেই বাড়ানোর কথা, ও তো কিছু সামনে মানা করে।
হ্যাঁ, ডাল ভর্তা দেখেন না কালারটা কি হয়েছে, এর মধ্যে শুকনা মরিচ, কাঁচা মরিচ বোধ, সাথে আবার দিছে হচ্ছে গিয়ে পেঁয়াজ বেরেস্তা, ধনিয়া পাতা, সরিষার তেল, ঝাঁঝালো, টমেটো বেগুন ভর্তা আছে, আলু ভর্তা আছে, এখানে আলুর সাথে আবার ডিম আছে। হুম, ওরে ঝাল রে, মারাত্মক ঝাল দে, পানি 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 পানি।
কোন ঘরটায় ছিল?
এই ডাল ভর্তায় দেখেন, ভর্তা প্লাটারটা যদি আপনারা নেন, ভর্তা প্লাটার কত, দুইশো কত জান, দুইশো না আড়াইশো কত জানো এরকম, দামটা আমার এক্স্যাক্টলি মনে নাই। এটা নিলে যে পরিমাণ ভর্তা পাবেন, এই ভর্তাগুলো কিন্তু অনায়াসে চার থেকে পাঁচজন মানুষ শেয়ার করতে পারবে অল্প অল্প করে খাইলে। আলু ভর্তার মধ্যে প্রথম যে জিনিসটা পাওয়া যায় সেই জিনিসটা হচ্ছে সরিষার তেলের ঝাঁঝ। এছাড়াও এর মধ্যে পেঁয়াজ বেরেস্তা, ডিম, শুকনা মরিচ ফাঁকি, I mean chilli flakes এবং ধনিয়া পাতা ব্যবহার করা হয়েছে। একটু ডাল নেই সাথে, হ্যাঁ ডাল, একটুখানি ডাল নেই আলু ভর্তার সাথে খাওয়ার জন্য।
এখানকার মরিচের অনেক।
এখানে মরিচ অনেক ঝাল। হুম, ঘন ডাল আর আলু ভর্তা, thank you. কলার মোচার চপ, দেখি একটু সরিষা দিয়ে খাই।
কাসুন্দি দিয়ে বেশি মজা, এমনিও মজা আছে। কাসুন্দি দিয়ে খাইলে একটা টক মিষ্টি ভাব আসে,
আমিও মজা।
জিভ কামড়ায় ধরছে। ঘোড়ার ডিমটা পরে খাই, আগে আমি যেটা খাইতে চাইছিলাম সেটা খাই।
কোফতা।
হ্যাঁ কোফতা এখানে আমি এক পিস একাই নিব, কারণ কোফতা চার পিস অর্ডার করা হয়েছে। অর্ডার করছিলাম দুই পিস, কিন্তু ওনারা আসলে কি দুই পিস মনে করছে না চার পিস মনে করছে আমি বুঝি না। ওনারা একটা ভুনা দিচ্ছে, একটা ফ্রাই দিচ্ছে। আমি শুধু ফ্রাই বলছিলাম, আমি পরে তো আর ফেরত দেওয়া যায় না। আমরা চারজন যেহেতু আসছি আমরা নেই, সমস্যা নেই।
ওই কোফতাটাই
তুই ভাজাটা খাবি? তুই এটা খাবি না?
না
হুম আহ ভাই ওইটা বেশি মজা,
বুঝলাম না।
ওটা বেশি মজা। এটা খাই দেখ, এটা শক্ত তাই না? আমি একটা ট্রাই দিয়েছিলাম যে তোর ওইটা খাওয়াইয়া ওটাও আমি নিয়ে নিব। ভাই ভাই আমার নানু খাওয়াইতো, এরপর আমার মা করতো, কিন্তু এটা করা অনেক কষ্ট। হুম চামড়াটা আলাদা করতে হয়, আর কাঁটাগুলো একেবারে আলাদা আলাদা করতে হয়, তারপর বানাইতে হয়। এখন মাঝে মাঝে আমার বউ বানায়, আমার বোনও পারে। হুম এটা আমার খুবই পছন্দ, মানে মারাত্মক লেভেলে পছন্দ। আচ্ছা অগ্রবী একটু খাওয়া তুই, আমি এটার থেকে কাউরে দিব না। তোমাকে দিতে দিয়েছে
আমি লোকটা ভর্তা খেয়েছি, মজা অনেক।
লইট্টা ভর্তা অনেক মজা, মারাত্মক।
এক একটা দিয়েই ভাত খাওয়া শেষ হয়ে যায়।
এই লইট্টা ভর্তা দিয়েই তাহলে এতগুলো জিনিস যে অর্ডার করলাম।
অর্ডার করছে, খাইতে হবে।
হুম হান্ডি মাটন, রে তেল রে, তেল খাওয়া যাবে না। হুম খারাপ হয় নাই, রসুন দেওয়ার কারণে পুরো একটা রসুনের একটা ভালো একটা ফ্লেভার আছে। খুব একটা ঝাল না, লাল তবে ঝাল না, একেবারেই অন্যরকম স্বাদ।
ঢাকার মতো না।
না না না, ঢাকার মতো না, এবং খাইতে বেশ ভালো।
ঢাকায় তো হচ্ছে বাষট্টি ডট
আচ্ছা একটা জিনিস জানিস, এই যে এখানে লেখা আছে, পরে আমি আবার ওদের জিজ্ঞেস করলাম, পালংকি ওই যে ট্রিপ অ্যাডভাইজার একটা অ্যাপ আছে না, ওই অ্যাপের রেটিংয়ে পুরা চিটাগাং ডিভিশনের মধ্যে এক নম্বর।
এতগুলো রেস্টুরেন্টের মধ্যে।
হুম রিশাদ,
কি ভাই
কলিজা খাবো? দাও, ওই আর দিও না। তিন টুকরা বড় বড় কলিজা।
আরো
এই কলিজার পরিমাণ অনেক তো, হ্যাঁ
ঝাল, অনেক ঝাল।
দামও ভালো, কলিজা অনেক ঝাল। দেখি একটু খাই দেখি। হুম, কলিজার মধ্যে কি যেন দিয়েছে, দাঁড়াও একবার খাইনি। নাটা বোম্বাই মরিচ, বোম্বাই মরিচ দিছে, আচার দেয় নাই।
নিকবি না আচার নাগাচার।
হুম,
হুম
তাই না? বোম্বাই মরিচ দিছে না? কিন্তু একটা ই আছে না, ওই ডায়লগটা মারি দে, ওই জায়গাটা খাওয়ালেও পায়।
লবণ কম হয়েছে,
হুম, ওই প্লেটে একটা তিল্লি ছিল, আমি একটা কলিজা খাওয়াই দিয়া তিল্লিটা নিয়ে নিছি। তিল্লি আমার বেশি পছন্দ। চট্টগ্রামের ঐতিহ্য, আজকে আমরা ঐতিহ্য খেয়ে ফেলবো, ঠিক আছে?
ফালাবো না।
হালাবুনা, এই যে দেখেন আসল কালাভুনা। সেদিন একটা কালাভুনা খাইছিলাম, হোটেলের নাম পূর্বাচল আমানুল্লাহ হোটেল। কালাভুনা রান্না করছে হচ্ছে গিয়ে কালো জিরা দিয়ে, কালো জিরা দিয়ে রান্না করতেছে, এই কারণে ওইটার নাম দিয়েছে কালো ভুনা। কি একটা অবস্থা। দাঁড়া আমি তোকে একটি গাল ভাত খাওয়াই দিই, হালাভুনা দিই, এটুকু ভাত নে। বুঝছস? আকাশ, পাতুরি কিন্তু ইলিশ পাতুরিটা আমি সত্যিকার অর্থে তোমার জন্য নিছি,
Thank you.
কারণ তুমি বলছো ইলিশ পাতুরি নেয়ার কথা আমারে।
আমি তো তাই।
এটা হ্যাঁ, তুমি ইলিশ ইলিশ খোর দে, এটা উল্টা উল্টা ভাইয়া খোল তো।
হ্যাঁ,
খুলবো।
হুম খোল, দেখি এর ভিতর কি আছে। ম্যাজিক আছে, ম্যাজিক।
খুলো খুলো খুলো, আল্লাহর নাম নিয়ে খুলো, বিসমিল্লাহ, যে আল্লাহ ভালো জিনিস দিও। আচ্ছা, এবার তুমি ফয়েলটা ফালাই দাও, ওটা বার করো, দেখি কি বেরোয়। এই তো, এটা কি বলো তো?
সরিষা।
ধর বেটা, সরিষা বেরোয়, এটা হচ্ছে ছানা।
ও
আমি এইটাই খাবো, ছানার পাতুরি।
এটাই খুঁজতেছে।
এটাই খুঁজতেছিলাম না, এটা অর্ডার করছি, এখানে দেখলাম এই জন্য অর্ডার করছি। এটা আনকমন একটা খাবার, এটা খুব একটা করে না ঢাকা, ঢাকায়ও কোনো রেস্টুরেন্টে পাবে কিনা সন্দেহ আছে।
না, ঢাকায় ঢাকায় তো নাই।
এটা হচ্ছে ছানা দিয়ে সরিষা দিয়ে এই জিনিসটা করে। আর আকাশে ইলিশ, ইলিশ পাতুরিটা আকাশ খাবে,
এই
আমরা খাবো ছানার পাতুরি।
আপনি কি একটু টেস্ট করবেন না?
ওই
খুলো আগে, ছানার পাতুরিটা মজা। দেখ, ছানার একটা ব্যাপার আছে, কিন্তু ছানা তো আমরা সাধারণত মিষ্টি খাই, এটা হালকা ঝাল এবং সরিষার কারণে ঝাঁঝালো, মজা আছে।
মজা।
আনকমন জিনিস তো, ওইটাও কিন্তু আনকমন। ডাব চিংড়ি
হুম
খুলো, হ্যাঁ ওরে খাইছে,
হুম
সাইজ তো হেভি।
সাইজ তো হেভি।
যায়।
এই এই যে আমার কাছে এই মশলাটা বেশি মজা লাগে। হ্যাঁ নিলাম আকাশ। হ্যাঁ
নাই নাই,
না, এতটুকু কি খাবো, আরো কমাইনি না, আমি কম খাবো ভাইয়া, তুমি খাও, তুমি খাও, আমি জাস্ট একটু টেস্ট করবো। ইলিশ তো আমি নিই এখন তোমার জন্য।
আকাশ ভাই ইলিশ মাছ খেতে পছন্দ করে।
ইলিশ না, ইলিশ আমারও পছন্দ। ইলিশ পছন্দ কার না, এরকম মানুষ খুব কম আছে যার ইলিশ পছন্দ না। হ্যাঁ, কিন্তু আমি এত খাবার খাইলাম এখানে, ইলিশ পাতুরিটা ভালো, তবে তুলনামূলক আমার কাছে ছানারটা বেশি ভালো লাগছে।
বেশি ভালো লাগে।
তুমি এবার ঘোড়ার ডিম খাও, আর আমার ডাব চিংড়িটা দাও। আমি তাহলে এটা দিয়ে খেয়ে এখন শেষ করে দিব, তারপরে আমরা হয়তো একটু খাওয়া দাওয়া আর একটু করবো। এই যে এর মধ্যে চিংড়ি আছে, হ্যাঁ, উপরেও আছে ভিতরেও আছে। আমি ভিতর থেকে নিলাম, উপরেগুলো যেহেতু সাজানো আছে সাজানো থাক। ডাবের শ্বাস এবং ডাবের পানি এই রান্নায় ব্যবহৃত হয় আমি যতদূর জানি। ঠিক আছে, আরও অনেক কিছু ব্যবহার হয়, এত কিছু তো আর আমরা জানি না। তবে এইটা হচ্ছে গিয়ে মূলত পশ্চিমবঙ্গের রান্না আমার মনে হয়, মানে কলকাতার রান্না। এটা বাংলাদেশের খুব একটা প্রচলিত রান্না না। যেহেতু কি অবস্থা, গরম আছে এখনো।
হুম, এটা মজা। এটা বাচ্চাদের জন্য, যারা ঝাল খাইতে একদমই পছন্দ করে না, তাদের জন্য একটা আদর্শ খাবার। তারপরে যারা একটু মিষ্টি জাতীয় তরকারি খাইতে পছন্দ করে, মানে কোরমা টাইপের যাদের পছন্দ, তাদের জন্য এটা বেশ একটা সুখাদ্য। আলহামদুলিল্লাহ। দেখেন অদ্ভুত জিনিস, এটা হচ্ছে পানের আইসক্রিম। পান এবং সুপারি দিয়ে এই আইসক্রিম বানানো হয়েছে, ওনাদের মেনুতে আছে। আমি মেনু তো ওইভাবে পড়তাম না, হয়তো খেয়াল করতাম না, কিন্তু রূপক ভাই আমার এসে বলে গেল যে ভাই আমাদের পানের আইসক্রিমটা গেছে। না, পানের আবার কিসের আইসক্রিম? তো এই হচ্ছে কি পানের আইসক্রিম। দিশাদ নাও, তুমি নাও, তোমরা পরে খাও, আগে আমি টেস্ট করে দেখিনি, ঠিক আছে? কারণ পানের আইসক্রিম তো কোনো সময় কেউ খায় না, খায় যদি মরে টরে যায় তাহলে তোরা খাইস না। বিসমিল্লাহ। আচ্ছা নাও, খাইতে পারো, নাও নাও। আমি আমি ছোটোবেলায় স্কুল থেকে আসার পথে এই একটা জিনিস কিনতাম মাঝে মাঝে, তখন দুই টাকা ছিল, নাম ছিল শাহি মেওয়া। এই যে এতটুকু হলুদ প্যাকেট, হুম, এখন মনে হয় এটা পাঁচ সাত টাকা বা দশ টাকা হয়েছে।
দশ টাকা, দশ টাকা, দশ।
এই শাহি মেওয়ার মধ্যে যে স্বাদটা ছিল পাকিস্তানি,
পাকিস্তানি হলুদ কালারের প্যাকেট,
হুম হুম, ওই ধরনের একটা পান মশলার, হুম, একটা খুব সুন্দর একটা স্বাদ এটার মধ্যে আছে। হ্যাঁ, জিনিসটা এমন না যে এর চেয়ে মজার আর কোনো আইসক্রিম নেই, জিনিসটা কিন্তু এরকম না অবশ্যই। হ্যাঁ, এর চেয়ে অনেক মজার আইসক্রিম আছে, আপনারা হয়তো অনেকেই খাইছেন, বাট এইটা টোটালি আনকমন,
ইউনিক
ইউনিক।
আর মজা
আচ্ছা, এইটা যে খাইলাম, এমনকি এইটা খাইয়া স্বাদ পাবো মনে হয় না।
পাবেন।
একটা মিষ্টি খেয়ে আরেকটা মিষ্টি খাইতেছি তো এই জন্য এটা একটু কম মিষ্টি লাগতে পারে, এই জন্য একটু পানি খেয়ে নিলাম। হুম, কেমন
এই
জিনিসটা অস্থির। এই জিনিসটার মধ্যে আপনি একটা লেমনেড লেমনেড একটা ফিল পাবেন, প্লাস জিনিসটা একটা ঘোল। এইবার আসেন পালঙ্কির সবচেয়ে আন্ডার রেটেড আমি বলবো, কারণ এটা যদি আন্ডার রেটেড না, মানে এটা যদি ইয়ে হইতো আপনার, মানে এর যে স্বাদ, সেই স্বাদটা আসলে আমার মনে হয় সবাই প্রপারলি নিতে পারে নাই এখন পর্যন্ত। কারণ যদি নিত তাহলে মানুষজন শুধুমাত্র এই জিলাপি খাওয়ার জন্য কক্সবাজার আসতো, সমুদ্র দেখার পরে আগে জিলাপি খাবো, এটা স্বাদ এত ভালো, রাবড়ি জিলাপি। হ্যাঁ দিশাদ নে, এই জন্য আমি এটারে আন্ডার রেটেড বললাম। বিসমিল্লাহ। হুম হুম উপরে কেজি দিছে দেখছেন, দুই লাখ টাকা কেজির জিনিস দিছে। ওকে, তাইলে আমরা আপনাদেরকে পালঙ্কের বিভিন্ন ধরনের খাবার দেখাইলাম, এর মধ্যে থেকে যে কোনো খাবার আপনারা অর্ডার করে খাইতে পারেন, কোনো অসুবিধা নেই। এবং আরেকটা জিনিস আমি বলে দিই, আপনাদের যদি কখনো এরকম মনে হয় যে ভাই পালঙ্কিতে তো খাইতে আসলে অনেক টাকা লাগে, আমার তো এত বাজেট নাই, আমি বলবো আপনারা যদি পাঁচশো টাকাও যদি বাজেট থাকে যে আমি পাঁচশো টাকার মধ্যে খাবো, বা চারশো টাকাও আপনার বাজেট থাকে, আপনারা এখানে আইসেন, এসে বললেন ওনাদেরকে, ওনারা একটা কাস্টমাইজ করে কিছু একটা করে দিবেন। আমার মনে হয়, আমার আমি যতদূর জানি যে ওনাদের এখানে প্রচুর এরকম লোকজন যায় যাদের আসলে একটু বাজেট কম থাকে, ওনারা একটা কিছু কাস্টমাইজ করে দেয়, ঠিক আছে। সো আপনারা যে কেউ আসতে পারেন, বাইরে রেঞ্জ রোভার দেখে ভাইবেন না যে এই জায়গায় ঢোকা যাবে না, ঠিক আছে? চলে আসবেন। আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ। হুম, কেজি হিসাবে বেচে না যে।
মনে হয়।